বিষয়াবলী নিয়ে আপনাদের মাধ্যমে দেশবাসীকে আমাদের দলের অবস্থান তুলে ধরতে চাই। কোটা সংস্কার নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিষয়ে আপনারা সবাই জানেন। ছাত্রদের এই ন্যায্য আন্দোলন বাংলাদেশ ইসলামী ঐক্যজোট দৃঢ় সমর্থন জানিয়ে আসছিল। অহিংস এই আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা করে বিষয়টি দ্রুত নিষ্পত্তি করার জন্য আমরা বারবার সরকারের নিকট দাবি জানিয়েছি। আমরা বলেছিলাম, ছাত্রদের সঙ্গে দ্রুত আলোচনা করে তাদের দাবি বাস্তবায়ন না করলে ষড়যন্ত্রকারীরা কোমলমতি ছাত্রদের আন্দোলনে অনুপ্রবেশ করে ধ্বংসাত্মক কার্যকলাপ চালাতে পারে। সরকারের সংস্থাগুলো বা সরকার এ কথাগুলো আমলে নেয়নি। জনসমর্থিত একটি ঐতিহাসিক আন্দোলনকে সহিংস আন্দোলনে পরিণত করে সমস্ত আন্দোলনকে রক্তাক্ত করে দেওয়া হলো। দুইশতর অধিক মানুষ সরকারের হিসাবে দেড়শো জনের মতো মৃত্যুবরণ করলো এবং আহত হলো কমপক্ষে আরও হাজার দুয়েক। মৃত্যুবরণকারীদের মধ্যে ছাত্র, সাধারণ পথিক, পুলিশ ও শিশুসহ নানা পেশার মানুষ। এই মৃত্যুর দায় কার? আমরা আল্লাহর দরবারে নিহতদের আত্মার মাগফিরাত কামনা করি, তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি জানাই গভীর সমবেদনা। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই ঘটনার দ্রুত বিশ্বাসযোগ্য তদন্ত করে তদন্ত রিপোর্ট জনসম্মুখে প্রকাশ করতে হবে। প্রকৃত দোষীদের গ্রেফতার করে বিশেষ আদালত গঠন করে এদের বিচার করতে হবে। প্রতিটি হত্যাকাণ্ডে, সে যে ছাত্রই হোক, সে ফুটপাতের হকার হোক, পথিক হোক, একটা হত্যাকাণ্ড যাতে বিনা বিচারে না যায় আর তদন্ত যেন বিশ্বাসযোগ্য তদন্ত হয়, সেই দাবিটুকু আমরা মৌখিকভাবে সরকারকে আমরা জানিয়ে দিয়েছি। বন্ধুগণ, জামাত শিবিরের রাজনীতি দেশবাসীর জানা। ফ্যাসিস্ট এই রাজনৈতিক দলটি বিভিন্ন সময় সরকারের উপর প্রতিশোধ নিতে গিয়ে সব ধরনের হীন কর্মকাণ্ড করা তাদের অভ্যাস। এই জঘন্য কর্মকাণ্ডকে তারা হেকমত হিসাবে আখ্যায়িত করে। বাংলাদেশ ইসলামী ঐক্যজোট বিশ্বাস করে জ্বালাও পোড়াও হত্যাকাণ্ড সহ ধ্বংসাত্মক কাজের সঙ্গে আন্দোলনরত শিক্ষার্থীরা জড়িত নয়, তবে তাদের নাম ভাঙিয়ে অথবা তাদের মধ্যে অনুপ্রবেশ করে জামায়াত শিবির ও তাদের সহযোগীরা metro rail, rail, bus, fire ব্রিগেডের গাড়ি, পুলিশের গাড়ি সহ দেশের গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংস করার উদ্দেশ্যে মারমুখী হামলা শুরু করেছিল। পুলিশ, বিজিবি সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে টার্গেট করে হত্যা করা শুরু করেছিল। দীর্ঘ কয়েক বছর ব্যাপী দেশব্যাপী ধ্বংসলীলা চালিয়ে সরকার পতনের যে নীল নকশা তারা তৈরি করেছিল, এবার ছাত্র আন্দোলনের উপর ভর করে তাদের নকশা বাস্তবায়নের শেষ মরণ কামড়।